কার্যকর আবহে কুনাল ঘোষের শেয়ার করা অডিও ঘিরে শোরগোল চলছিল কুনালের দাবি জুনিয়র ডাক্তারদের সাংবাদিক বৈঠকের সময় তাদের উপর হামলা ছক কষা হয়েছিল এই অডিও ক্লিপের কথোপকথন থেকে তা স্পষ্ট এই ক্লিপ বাইরে আসছে তা নিয়ে শোরগোল পড়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়ায় শতপ্রণোদিত মামলা রুজু করে বিধাননগর ইলেকট্রনিক্স থানার পুলিশ এই ঘটনাতে আগে সঞ্জিত দাস নামে এক যুবককে গ্রেপ্তার করে এবার গ্রেপ্তার সিপিআইএম নেতা কলতান দাস গুপ্ত সূত্রের খবর লালবাজার থেকে ফিরছিল কলতান তখনই রাস্তা থেকে তাকে নিয়ে যায় পুলিশ যদিও গ্রেপ্তার তারই পরেই কলতান জানান আমাকে আটক বা গ্রেপ্তার কিছুই বলা হয়নি নির্ধারিতার বিচারের দাবিতে যখন আন্দোলন চলছে তখন নজর ঘোরাতেই এটা করা হয়েছে এটা ষড়যন্ত্র কলতান দাসগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে না বুঝবার কোনো কারণ নেই প্রত্যেকে বুঝবেন এটা গভীর ষড়যন্ত্র এআই বেস্ট ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র আন্দোলনকে ভাঙা নানান রকমের প্রচেষ্টা চলছে শাসকদের পক্ষ থেকে যারা জাস্টিস ফর হার্দিকর এই দাবিতে যারা আছেন তার রাস্তায় আছেন জুনিয়র ডাক্তাররা রাত জেগে লড়াইতে আছেন বাম কর্মীরা রাত জেগে লালবাজারে লড়াইতে আছেন মানুষ যারা জাস্টিস চান তারা রাস্তায় আর যারা ষড়যন্ত্র করছেন তারা গোপনে ঠান্ডা ঘরে বসে নানান রকমের ষড়যন্ত্র করে চলেছেন এটা আজ হোক কাল হোক ধরা পড়বেই এ নিয়ে কোনো সন্দেহ নেই নিরপেক্ষ তদন্ত সব ধরা পড়ে চোদ্দ তারিখ আরজিকর হাসপাতালে ভাঙচুর যারা চালিয়েছিল চালানো হয়েছিল তাতে পুলিশ প্রশাসন সহ সবাইকে যুক্ত স্পষ্ট হয়ে গেছে ফেল করেছে আবার একটা ষড়যন্ত্র রাজ্যের সরকার ফেল করছে শাসন ধরা পড়ে যাচ্ছে জাস্টিসের বিরুদ্ধে ওরা ওরা ষড়যন্ত্র করবে জাস্টিসের পক্ষে মানুষ লড়াইতে থাকবেন গভীর ষড়যন্ত্র উন্মোচিত হবেই এই লড়াইয়ের শেষ দেখে আমরা ছাড়ব জাস্টিস ফর আরজিকর কুনাল ঘোষের কথার উত্তর দেওয়াটা আমার কাজ না ও আজকে একরকম বলবে কালকে আর একরকম বলবে সবাই জানেন তার চাই গভীর প্রশ্ন হচ্ছে দুজন ব্যক্তির মধ্যে নাকি কথা হচ্ছে এটা আমার বলছি ষড়যন্ত্র আচ্ছা যদি দুজন ব্যক্তির মধ্যে কথা হয় তাহলে সেটা রেকর্ড কে করছে পুলিশ অন্য কেউ বেআই কাকে এনগেজ করা হয়েছে এটা রেকর্ড করার জন্য কে এনগেজ করলো কুণাল ঘোষ কি এনগেজ করলো কুনাল ঘোষরা কি এনগেজ করলো ব্যবহার করে নাকি অন্য কোন টেকনোলজি ব্যবহার করে কার্যতই গভীর ষড়যন্ত্র যারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নিরপেক্ষ তদন্ত হলে তাদের জেলে ঢুকতে হবে কোরাল ঘোষ হোক আর কোরাল ঘোষ রা হোক আরো এই লড়াই ছাড়ব না ধরা বলি পুলিশ কমিশনার পক্ষ থেকে যে করা হয়েছে সবাই বুঝতে পারবেন তাতেও কিন্তু চাপ এবং ষড়যন্ত্র পরিষ্কার আন্ডার হেভি প্রেশার টেন কোনো দুটো কথা বলে দিয়ে কেটে পড়তে পারলে বাঁচি নির্দেশ আছে অতএব বলতে হয় ফলে কি ওরা বলবেন সেটাও নির্দিষ্ট করে ঠিক করা রয়েছে এবং সেই কারণেই কোন কোন ধারা কতদিনের হেফাজ আরিউজল এগুলো সব আগেই বলতে শুরু করে দিলেন যেগুলো কোর্টে সচরাচর বলার কথা এবং কি বললেন ধরা পড়ে গেল অডিও ক্লিপের সত্যতা সম্পর্কে নিশ্চিত পুলিশ ফরেন্সিক হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে গেল নিশ্চিত হয়ে গেল নিশ্চিত এই কথাটা বলানোর জন্য পুলিশকে দিয়ে হলো যাতে পুলিশে যুক্ত যারা কাকুর ভয়েস রেকর্ড এক বছর হলো নিশ্চিত হতে পারে না তারা চব্বিশ ঘন্টার মধ্যে একেবারে অডিও ক্লিপ ভয়েস নিশ্চিত হয়ে গেল ষড়যন্ত্র ধরা পড়ে গেল তৃণমূলের কাছে অডিও পুলিশ সুমোটে মামলা করেছে এখনো পর্যন্ত যা যা চলছে পরিকল্পিত একটা ষড়যন্ত্র স্পষ্ট হবে লড়াই আমরা শেষ পর্যন্ত দেখবো নিশ্চিত থাকবে